শেখ হাসিনার পদত্যাগের পর দেশে ঘটছে একের পর এক ঘটনা। কেউ বা ভয়ে পালিয়ে যাচ্ছেন, কেউ আবার সাহস দেখিয়ে রাস্তায় নেমে সেনাবাহিনীর হাতে ধরা খাচ্ছেন। এদিকে আবার কিছুদিন আগে শেখ হাসিনার একটি কল রেকর্ড ফাঁস হয়। তবে এত কিছুর মধ্যেও সবচেয়ে বড় সমস্যায় পড়েছেন ঢাকা নগরবাসী। কোনোভাবেই যানজট কমানো যাচ্ছে না। কোটা সংস্কার আন্দোলন ও সরকার পতন আন্দোলনের পর থেকে পুলিশকে কেউ ভয় করছেন না, তেমনই দেখা যাচ্ছে রাস্তায়। ট্রাফিক পুলিশকে জনগণ আগে যেমন ভয় করত, এখন ঠিক তার বিপরীত। কেউ মানছেন না লাইন, আবার কেউ বা মানছেন না ট্রাফিকের নির্দেশ। তবে কি dr yunus ব্যর্থ? কোথায় বাংলাদেশকে সাজাবে সেখানে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করেছেন dr yunus. রাজধানী ঢাকার যানজট নিরসনে দ্রুত ও কার্যকর সমাধান খুঁজতে পুলিশ ও দেশের প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের বিশেষজ্ঞদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা dr muhammad yunus। রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এক বৈঠকে ঢাকা মেট্রোপলিটন পুলিশের শীর্ষ কর্মকর্তা ও বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের দুই সিটি ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা এ নির্দেশ দেন। বৈঠকে উপদেষ্টা বলেন, আমাদের যানজট নিরসন হবে, আমাদের অবিলম্বে এর সমাধান খুঁজে বের করতে হবে। বৈঠকে ট্রাফিক পুলিশকে দু তিনটি গুরুত্বপূর্ণ সড়কের ছোট স্টেশনগুলোতে বাস থামানোর সময়কে দুই মিনিটের কম সময়ে সীমাবদ্ধ করা এবং পরবর্তী সময়ে নগরের অন্যান্য রাস্তাও অনুরূপ ব্যবস্থা গ্রহণের মতো যানজট নিরসনমূলক কিছু পাইলট প্রকল্প গ্রহণ করার আহ্বান জানানো হয়। বুয়েটের বিশেষজ্ঞদের অন্তত একটি ট্রাফিক করিডোরে তাদের শিক্ষার্থীদের সহায়তায় কিছু নিজস্ব সমাধান খুঁজে বের করতে এবং তাদের নিজস্ব দক্ষতা ব্যবহার করে সিগন্যালিং সিস্টেম ঠিক করতে বলা হয়। বৈঠকে বুয়েটের পরিবহন ও ট্রাফিক সিস্টেম বিশেষজ্ঞ অধ্যাপক মোয়াজ্জেম হোসেন একটি প্রেজেন্টেশন দেন। তিনি বলেন, শুধু ঢাকা শহরে যানজটে বছরে দেশের অন্তত চল্লিশ হাজার কোটি টাকা লোকসান হয়। ডিএমপির অতিরিক্ত কমিশনার নাজমুল হাসান বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে আরও কিছু ট্রাফিক পুলিশ মোতায়েন করার পর ট্রাফিক পরিস্থিতির উন্নতি অব্যাহত হয়েছে। আগামী সপ্তাহের শেষ নাগাদ সম্পূর্ণ পুলিশ মোতায়েন করা হবে বলে জানিয়েছেন তিনি। বৈঠকে আরও বক্তব্য দেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী লেফটেন্যান্ট জেনারেল আব্দুল হাফিজ, বুয়েটের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের অধ্যাপক মোহাম্মদ হাদিউজ্জামান ও ডিএমপির অতিরিক্ত কমিশনার ফারুক আহমেদ। দর্শক, এই ছিল আমাদের কাছে সর্বশেষ আপডেট। পরবর্তী খবরের জন্য আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।